কত বছর আগের গাছটা, দেখছেন? ভয়ানক দেখা যায়, তেঁতুল গাছ, দেখছেন? ভয়ানক ভয়ানক দেখা যায়, কেমন মনে হয় হাত পা আলা মানুষ দাঁড়ায় আছে। ও মা, সন্ধ্যা হয়ে যাচ্ছে। সূর্য ডুবতেছে, দেখছেন? এখন আমি যাব ভাইয়ের বাসায় যাচ্ছি, মায়ের বাসা থেকে। আর এটা কি গাছ? এই যে কি জানি ধরছে এগুলা, এটা কি লাডি লাডি বটবডির মতো এই জিনিসগুলা। আসলে কে চিনেন বলবেন। হেসি শাক নাই রে মিনা, হাইঞ্চে শাক নাই। এদিকে এখনো ঘর বাড়ি হয় নাই, আস্তে আস্তে হইতাছে। মা কোন দিয়ে আসছি, এর ভিতরে মানে বাড়ি করছে। একটু জমি রাখার অনেক চেষ্টা করছি, কিন্তু অনেক দাম পাচ্ছি না নিতে। আই দেখি হেসি শাক আছে কিনা, দেখে আসি। আমি এখন এখানে শাক উঠাচ্ছি, এই যে দেখছেন, এই যে শাক, এই যে এই হেসি শাক উঠাবো। এখন বেশি একটা নাই, কিন্তু ধৈর্য ধরে উঠাইলে অনেক আছে, ধৈর্য ধরতে হবে। শুরু কর। এই যে হেসি শাক উঠাচ্ছি, এই শাকটা অনেক মজা। যে যে কারা কারা খেয়েছেন বলেন এই শাকটা। এখন বেশি একটা নাই, এটা সিজন না, বৃষ্টি হইলে সিজন হবে। তারপরেও খুঁজে খুঁজে বের করে উঠাচ্ছি। এই যে, এই যে রেখে দেবো এখন। মিনা হয়েছে এটা, মিনা রেখে দেখুন, রেখে উঠা, রেখে দাও, কাইটে দে।
আবার উঠাইতেছে, আবার উঠাইতেছে।
হ্যাঁ রেখে দে, আল্লাহ বলে। তুহা এখানে আসলে পাগল হয়ে যায় যে দেখেন, এইভাবে খেলে, খোলামেলা জায়গা পায়, আর হচ্ছে এইভাবে সারাক্ষণ খেলে। আর আমরাও একসময় এভাবে খেলতাম, তাই না?
তোর জন্য আমার চিল্লা চিল্লি করার লাগবো। এই ওই এটা পাগলা কে? যে আমার মতন করবে সে গরু চোর। এটা বারবার উঠা। যে আমার মতন করবে সে গরু চোর। যে আমার মতন করবে সে গরু চোর।
গরু চোর।
ডাব পাইছে এমন করছে।
এরকম কে কে খেলছেন বলেন?
যে আমার মতন করবে সে গরু চোর।
আমরা অনেক খেলছি, সারাদিন খেলছি।
চোর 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 চোর।
আমার পিছনে, আমার পিছনে দৌড়ায় দৌড়ায় পলাইতেছে। সূর্য ডুবতেছে, অনেক সুন্দর লাগতেছে সূর্যটা। তো গ্রামের দৃশ্য, প্রকৃতি আসলে সুন্দর লাগে, সব কিছুই ভালো লাগে। এই যে দেখেন এখানে কলা বাগান মরে গেছে অবশ্যই, ওই যে একটা হয়েছে, এটা হচ্ছে সাগর করার বাগান। চলেন বাসায় যাই, যাবো গা এখন, কালকে আবার চলে যাব। এই তোমরা ব্যথা পাইও না।
তোমাদের বাড়ি চাল লাগবে।
তখন তো ছোট ছিলাম। এই যে সিম গাছ, আমার ভাবির সিম গাছ, মশলা অনেক সুন্দর হয়েছে। এই যে পেয়ারা গাছটা আমি দিয়েছিলাম, আমার হাতের লাগানো এটা। তো রাখি, আল্লাহ হাফেজ সবাইকে।